সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের ভিতর ও বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আশা করি মহান রবের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমাদের শৌখিন কবুতর পালার স্বপ্নকে সফলতায় পর্যবসিত করার জন্য অন্য সব ভিডিওর ন্যায় আজও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিষয়ভিত্তিক পুরো বিষয়টি বুঝতে ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। বন্ধুরা, আজকের বিষয় পোস্টার কবুতর কি এবং উহার প্রয়োজন কেন। যারা নতুন পালক তারা অনেক সময় পোস্টার কবুতর শুনলে মনে করেন যে সেটা আবার কোন জাতের কবুতর। আসুন আমরা প্রথমেই বুঝে নেই পোস্টার কবুতর কাকে বলে। পোস্টার কবুতর হলো যে কবুতর ডিম পারবে ঠিক, কিন্তু উর ডিম ও তা দিয়ে না ফুটিয়ে অন্য কবুতরের ডিম তার তলে দিয়ে ফুটানো হবে, সেই কবুতরকেই পোস্টার কবুতর বলে। এক কথায় সহজ ভাষায়, যে কবুতর অন্য কবুতরের ডিম ফুটায়, নিজের ডিম না ফুটিয়ে অন্য কবুতরের ডিম ফুটায়, সে কবুতরকেই পোস্টার কবুতর বলা হয়। দ্বিতীয়ত, পোস্টার কবুতরের প্রয়োজনীয়তা। পোস্টার কবুতরের প্রয়োজনীয়তা হলো, আমরা আমাদের ভালো ভালো মানের কবুতরগুলাকে আমরা ডিম পাড়িয়ে 18 দিন তা দিয়ে বাচ্চা খাওয়াইতে যে এনার্জি খরচ হয় কবুতরের, সেটাকে ভালো কবুতর থেকে সেই এনার্জি আমরা না নিয়ে আমরা কম দামি কবুতরের ক্ষেত্রে কাছ থেকে সেই এনার্জিটা নিয়ে দামি কবুতরগুলাকে, ভালো কবুতরগুলাকে, ভালো মানের কবুতরগুলাকে আমরা স্বাচ্ছন্দ্যে রাখতে চাই, সেজন্যই আমাদের পোস্টার কবুতরের প্রয়োজনীয়তা। তৃতীয়ত, পোস্টার কবুতরের নিচে ডিম কিভাবে ছালা হয়। ডিম চালা হয় মানে সে তো তার ডিম ফুটায় না, অন্য কবুতরের ডিম ফুটায়। তো তার নিচে কিভাবে আমরা অন্য কবুতরের ডিম চালব, তো জেনে নিন আমরা কিভাবে ছালতে হয়। চালার নিয়মটা হলো, আমার আজকে যে কবুতরের ডিম পারলো, দামি যে কবুতরটা আজকে ডিম পারলো, ঠিক ওই দিন যদি পোস্টার একটা কবুতরের ডিম পারে, বা একদিন বা দুই দিন ডিফারেন্স হতে পারে, ডিম পাড়ার একদিন বা দুই দিন, সর্বোচ্চ সর্বোচ্চ 3 দিন ডিফারেন্স হতে পারে। আমি যতটুকু জানি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছি।
ফাঁকে আর একটা কথা বলে রাখা ভালো, পৃথিবীটাই হচ্ছে বিজ্ঞানময়। এক একজনে এক এক থিওরি অবলম্বন করে। আমার থিওরি আমি বলে গেছি বা বলতেছি, যদি অন্য কারো এতে আপত্তি থাকে থাকতেও পারে। যতজন তত মন, যত পথ তত মত। এক একজনের এক এক পথ, এক একজনের এক এক মত। আমি যা অ্যাপ্লাই করেছি, যাতে ফল পেয়েছি, তা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছি। তো ঠিক আছে, আমরা আবার ফিরে যাই সেই কথায়। মিনিমাম 3 দিনের গ্যাপ যদি থাকে তাহলে অবশ্যই কবুতরের নিচে আমরা পোস্টার করতে পারি, মানে ডিম চালতে পারি। 3 দিনের অতিরিক্ত সময় ভুলেও নিতে যাবেন না। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তারপরেও যারা বুঝেননি তাদের জন্য আবার বলে নিচ্ছি যে আমার পোস্টার কবুতরের ডিম পাড়া আর দামি কবুতরের ডিম পাড়া প্রায় একদিন, 2 দিন বা 3 দিনের যদি ডিফারেন্স হয়ে যায়, এক পিস হয়ে যায়, তাহলেও চলে যাবে। এর উপরে হলে অবশ্যই দামি কবুতরের ডিম পোস্টার কবুতরের নিচে আপনি চালতে যাবেন না। 4 নম্বরে যে কথাটা, পোস্টার কবুতর কেমন হওয়া উচিত? প্রশ্ন থাকতে পারে আপনাদের, পোস্টার কবুতরটা কি কবুতর দিয়ে পোস্টার করা ভালো? এক্ষেত্রে আমার পরামর্শ হবে একদম কম দামি কবুতর দিয়েই পোস্টার করা হয়। এই ক্ষেত্রে আমি মনে করি 3 প্রজাতির কবুতরকে পোস্টার করার জন্য আমার দৃষ্টিতে ভালো। সেটা হচ্ছে বিগ সাইজের গিরিবাজ। বিগ সাইজের গিরিবাজ জাত কেমন দেখার বিষয় না, বিগ সাইজ হতে হবে। বিগ সাইজের গিরিবাজ কবুতর দিয়ে পোস্টার করালে পোস্টার ভালো হয়। দ্বিতীয়ত আপনার লক্ষা কবুতর দিয়ে পোস্টার করালে পোস্টার ভালো হয়। আমার দৃষ্টিতে বাচ্চা অনেক ভালো হওয়ায়, গিরিবাজ বিগ সাইজের যেটা, এটাও বাচ্চা ভালো হওয়ায়। আপনার লক্ষা ময়ূরপঙ্খী যেটাকে বলে, সে কবুতর দিয়েও পোস্টার করা যায়। সে ময়ূরপঙ্খী কবুতর দিয়ে কিন্তু আমি লক্ষা কবুতর দিয়ে কিংয়ের বাচ্চা পর্যন্ত ফেলেছি। যাই হোক, 3 নম্বরে আসেন, হুমার কবুতর দিয়ে পোস্টার করা যায়, এটাও ভালো বাচ্চা খাওয়াইতে পারে। আর এই পোস্টার করতে গিয়ে আরেকটা জিনিস মনে রাখবেন, একমাত্র রেসিং কবুতরের ক্ষেত্রে রেসিং পিজিয়নের বাচ্চা রেসিং পিজিয়ন কবুতরকে দিয়ে পালাই সবচেয়ে শ্রেয়। পোস্টার করলেও এক্ষেত্রে লক্ষা বা গিরিবাজ দিয়ে পোস্টার না করাটা ভালো। অন্তত নিম্নমানের হলেও আপনি রেসিং কবুতর দিয়েই আপনার বাচ্চাটাকে ফুটাবেন এবং বাচ্চাটাকে পালাবেন। তার কারণ হলো, আমরা জানি সবাই যে প্রত্যেক কবুতর তার কফ মিল্ক 5 থেকে 7 দিন বা 4 দিন খাইয়ে থাকে। তো এই ক্ষেত্রে রেসিং পিজিয়নের যে কফ মিল্ক বা পিজিয়ন মিল্ক বলা হয়, এটা একটা অন্য বৈশিষ্ট্যপূর্ণ একটা কফ মিল্ক, যা অন্য কবুতরের কফ মিল্ক যদি রেসিং পিজিয়নের বাচ্চাকে খাওয়ানো হয়, এক্ষেত্রে ভালো ফলাফল আসে না। তো ভালো রেসের রেজাল্ট পেতে হলে অবশ্যই আমাদেরকে রেসিং পিজিয়নের ক্ষেত্রে একদম রেসিং পিজিয়ন দিয়েই পোস্টার করা ভালো। তো বন্ধুরা, এবার জানতে হবে যারা পোস্টার কবুতর দিয়ে কবুতরের ডিম ফোটাতে চান, দামি কবুতরের ডিম পোস্টার দিয়ে ফোটাতে চান এবং বাচ্চা খাওয়াতে চান, এই ক্ষেত্রে বেটে বলে মিলতে গেলে মিনিমাম একজন আদর্শ পোস্টার খামারি যারা আছেন তারা যদি 20 জোড়া ভালো মানের কবুতর পালেন, তবে এই ক্ষেত্রে তাদেরকে অন্তত 50 পেয়ার পোস্টার কবুতর রাখতে হয়। যারা 50 পেয়ার কবুতর ভালো মানের কবুতর পালেন, তারা যদি পোস্টার করতে চান তাহলে পোস্টার কবুতর মিনিমাম সর্বনিম্ন হলেও 100 জোড়া কবুতর পোস্টার কবুতর তাদের খামারে রাখতে হয়। কারণ ডিম পাড়ার সাথে যদি ওই পোস্টার কবুতর ডিম পাড়া না মিলে, এক্ষেত্রে ওই দামি কবুতরের ডিম কিন্তু কাজে আসবে না। আর দ্বিতীয়ত ওই কবুতরটা কিন্তু ডিম পারবে বেশি, আর ওই ক্ষেত্রে কিন্তু পোস্টার কবুতরগুলা তাদেরকে ডিম 18 দিনে তা দিয়ে ফুটানোর পর বাচ্চা ফালানোর পর আবার ডিম পারবে। এইটা কিন্তু টাইমিং মেলানোর জন্য মিনিমাম যত জোড়া কবুতর পালবেন সর্বনিম্ন হলেও এর ডবল পরিমাণ কবুতর আপনি পোস্টার কবুতর রাখতে হবে লফটে। এখন পেয়ে গেলাম আমরা তো আবার হুজুগে বাঙালি, আমরা একটা জিনিস যদি পেয়ে যাই তাহলে আমরা মনে করি যে পোস্টার কবুতর যখন পেয়ে গেছি এখন ডিম পাড়াবো আর ডিম ফুটাবো, ডিম পাড়াবো আর পোস্টার কবুতর দিয়ে ডিম ফুটাবো। এই ক্ষেত্রে আবার এর একটা ব্যাড সাইড আছে, আমি আপনাকে বলে দিতে চাই ব্যাড সাইডটি কী। সেটা হচ্ছে আমরা যদি এরকম মনে করি যে প্রত্যেক জোড়া কবুতরকে দামি কবুতর দিয়ে আবার আমরা 8 থেকে 12 দিনের ভিতরেই ডিম নেব, পরবর্তী 8 থেকে 12 দিনের ভিতরে ডিম নেব, তাহলে কিন্তু হবে না। কেন হবে না? ভালো মানের কবুতর থেকে ভালো মানের ব্রিড বের হবে না। এ থেকে যদি ফ্যান্সি কবুতর হয় আর যদি প্রতিনিয়ত ডিম নিতেই থাকেন নিতেই থাকেন, তাহলে দেখবেন আপনার কবুতরের মান ঠিক থাকবে না, কবুতর থেকে বিভিন্ন ফাটা কবুতর বের হবে, কবুতরের গ্রোথ ভালো থাকবে না, কবুতরের সাইজ বড় হবে না। এই ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার কিন্তু হয়ে যাব। সুতরাং আমি মনে করি পোস্টার কবুতর দিয়ে যারা পোস্টার করেন তারা মিনিমাম মাসে একবার, যদি পারেন 1.5 মাসে বা 2 মাসে রেস্টে রাখার পর একবার করে ডিম নেবেন। এই ক্ষেত্রে আপনার কবুতরের ভালো মানের ব্রিড এ থেকে পাওয়া যাবে, সেটা যে কোয়ালিটির কবুতরই হোক। অবশ্যই অবশ্যই কবুতরকে রেস্টে রেখে পোস্টার দিয়ে ডিম ফুটাবেন এবং পালাবেন। মনে রাখবেন, ভুলেও কিন্তু বাণিজ্যিক সিস্টেম করতে যাবেন না। যদি যান তাহলে কিন্তু শেষ পর্যন্ত আপনি ধরা খেয়ে যাবেন। পোস্টার কবুতরের প্রয়োজনীয়তা মানে পোস্টার কবুতরের যে মেইন ফলাফলটা সেটা কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইবটি করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.